একজন ব্যক্তি মা, একজন ব্যক্তি বাবা।
তাদের অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই।
এরা পঞ্চায়েত ইলেকশন, বিধানসভা ইলেকশন অন্য সময় এসে ওদের নামে ভোটগুলো পড়ে যায়।
আমরা এনকোয়ারি করেছি, সব বাইরের থেকে এসে তারা ভোট করে যায়।
এসআইআর এর 7 নম্বর ফর্ম জমা না নেওয়ার অভিযোগে বড়জোড়া বিডিও অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস বসুর নেতৃত্বে এই কর্মসূচিতে সামিল হন সদ্য প্রাক্তন সভাপতি সুজিত অগস্তি, বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষ সহ বিজেপির একাধিক নেতাকর্মী। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রশাসনের গাফিলতি ও উদাসীনতার কারণে সাধারণ মানুষ তাদের ন্যায্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। অবিলম্বে 7 নম্বর ফর্ম গ্রহণের দাবি জানান তারা। দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেয় বিজেপি নেতৃত্ব।
এই বিডিও দ্বিচারিতা মানছি না, মানবো না। এই বিডিও তুমি দূর হটাও। এই বিডিও তুমি দূর হটাও। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
একজন ব্যক্তি মা, একজন ব্যক্তি বাবা।
তাদের অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই।
এরা পঞ্চায়েত ইলেকশন, বিধানসভা ইলেকশন অন্য সময় এসে ওদের নামে ভোটগুলো পড়ে যায়।
আমরা এনকোয়ারি করেছি, সব বাইরের থেকে এসে তারা ভোট করে যায়। কি ভাবছেন এইভাবে এরা জিতছে?
মায়ের নাম, বাবার নাম একটাই।
এরা এইভাবে জিতছে, বলছেন ভুয়ো ভোটারগুলো ভোট করছে ওরা।
একটাই মা, একটাই বাবা, একটাই নাম।
আর এইসব বিডিও শিক্ষিত মানুষ কিন্তু চামচাগিরি করছে।
আরে শুনুন শুনুন, আপনারা স্যার যান, কথা বলুন, আমরা এখানেই থাকবো। না, আমরা বাইরে না। আপনারা তাহলে বলুন বিডিও স্যারকে বের করতে এসছেন কি? এখান থেকে আপনারা কট করে নিয়ে যাবেন। আমরা তো শান্তিপূর্ণভাবে বসে আছি এখানে। না।